আসবেন, ব্যাটারি মিস্ত্রি যদি খোঁজেন তো এনাকে পেয়ে যাবেন, ঠিক আছে? সবসময় একদম ঠিক আছে, লাইভ, ঠিক আছে।
আমরা লাইভ করছি।
ও ফোন নাম্বারটা একবার বলো।
9933393700।
ঠিক আছে, তো নাম্বারটা পেয়ে গেলেন, কালামবাবু বললেই পেয়ে যাবেন।
SK Kalam.
ঠিক একদম দেখবেন ওই সাইডের দিকে, মানে বাস স্ট্যান্ডের না, ঠিক মানে দাঁড়াবেন রাস্তার দিকে ডান দিকে পাবেন।
SK Kalam.
হ্যাঁ, এখানে তো এখনও গাড়ির টিপ নেয়নি। আমাদের খালেকবাবু তো চুপচাপ আছে, কোনো সাড়া শব্দ নেই, গাড়ি টিপ নেই, অবস্থাটা
কি বলবো, আমি 100 টাকা এমনি দিয়ে দিলাম না।
ঠিক আছে। এখন গাড়িগুলো তো ওদিকে লাইনে রয়েছে। তো আমাদের একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হলো, আমাদেরকে ডেকে নিয়ে আসলো, বললো চা খাও। তোমার নামটা বলো।
আমার নাম শুভাশিস দেবনাথ।
শুভাশিস দেবনাথ। তো এখানে গাড়ি চলছে, ভালো চলছে তো? কিরকম চলছে? খাটনি কিরকম খাটলে?
আমরা ছোট গাড়িতে এরকম লোক প্যাসেঞ্জার হয়নি তো, আর ব্যবসা সবারই খারাপ।
তো তবু কতটা খাটলে তবু আজকের পর্যন্ত?
আমি তো আজকের অবধি 35,000 টাকা কেটেছি।
আজকের পর্যন্ত 35,000 টাকা কেটেছে, ঠিক আছে। অন্যান্য বছরে ভালো হতো, এবছরে কি খুব ভালো হয়নি না? তাহলে এটা তোমার দোকান তো?
না, এটা আমার বন্ধুর দোকান।
এটা তোমার বন্ধুর দোকান। ও আচ্ছা, ওইটা তোমার বন্ধু।
বন্ধু বেঁচে গেলে কেমন হয়েছে?
আচ্ছা, দাঁড়াও, বাইরেতে দোকান
এই দাদা একটু নিয়ে নাও।
থেকে একটু দেখিয়ে দিই। বসুন, ও বসুন আপনি।
মা এসো, মা এসো, মা আমার
তো এনার দোকানটা হচ্ছে গাড়ির ঠিক আপনাদের গাড়ি যেখানে লাইনে লেগে আছে না, যেখান থেকে সাগর যাত্রী লোক উঠছে, ঠিক এই জায়গাটা দোকানটা। দেখুন এই দোকানটা, এই দোকানে আসলে এই ভাইকে পাওয়া যাবে। হাই করে দাও একটু গাইজদের।
হাই কাকুর চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার, ঠিক আছে?